লেবেল প্লেইং ফিল্ডের ব্যাপারে আমাদের দুশ্চিন্তা করতে হবে না কিন্তু আমরা আশাহত আইন শৃঙ্খলা পরিস্থিতি জনপ্রশাসনের আচরণ ও সন্ত্রাসের যে ভয়াবহতা আমরা লক্ষ্য করেছি তাতে লেবেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমরা আশ্বস্ত হতে পারছি না এখানে মনে রাখা লাগবে লেবেল প্লেয়িং ফিল্ড একটা মনস্তাত্ত্বিক বিষয় বটে লন্ডন বৈঠক এককভাবে নির্বাচনের তারিখ ঘোষণা ইত্যাদি বিষয়ে বর্তমান সরকার একটি রাজনৈতিক দলের প্রতি যে পক্ষপাত দেখাচ্ছেন তাতে মাঠ প্রশাসন তাদের দিকে ঝুঁকে পড়াই স্বাভাবিক আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে জনপ্রশাসনকে সক্রিয় নিরপেক্ষ করতে হবে এবং সরকারকে কোনো দলের প্রতি পক্ষপাত দেখানো থেকে সরে আসতে হবে সাংবাদিক আমরা বারংবার বলছি যে বিগত চুয়ান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে দেশকে ক্রমান্বয়ে পিছনের দিকে নিয়ে গেছে দেশের বর্তমান যা কিছু উন্নয়ন তা ব্যক্তিখাতের প্রচেষ্টা ও উদ্যোগের ফল কিন্তু রাজনৈতিক সংস্কৃতি রাষ্ট্রের ভিত্তি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বকীয়তা ও স্বাধীনতা নষ্ট করা এবং দুর্নীতি দুঃশাসনের মাত্রায় প্রতিটি নির্বাচনেই দেশকে আগের চেয়ে খারাপ অবস্থায় ফেলেছে এমন তিক্ত অতীতের বাস্তবতায় পুরোনো বন্দোবস্তে নির্বাচন করার কোনো অর্থ হয় না ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জন্য দাবি জানিয়ে আসছে পিয়ারের সুবিধা কি তা আমরা বারংবার আলোচনা করেছি কিন্তু অশুভ পুরনো বন্দোবস্তের কায়েমী স্বার্থবাদের কথায় স্বাভাবিক হয়ে পিয়ার নিয়ে প্রভাবিত হয়ে হয় পিয়ার নিয়ে সরকার যে আচরণ করেছে তা দুঃখজনক আমরা সরকারের এই আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পিয়ার পদ্ধতিতে আগামী নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের দাবি সুস্পষ্ট আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই এর আইনি ভিত্তি চাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই আমরা আগামী জাতীয় নির্বাচন চাই দ্রুততার সাথে ফেঁসিবাদের বিচার নিশ্চিত দেখতে চাই ফেসিবাদের দোষরদের রাজনীতিতে পুনর্বাসন বন্ধ করতে চাই জাতীয় পার্টি সহ ফেঁসিবাদের দোষরদের নিষিদ্ধ চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই আমাদের অবস্থান কোনো দলের বিরুদ্ধে না বরং জুলাই অভ্যুত্থানের রক্ত জীবনের প্রতি দায়বদ্ধতা থেকেই আমাদের এই অবস্থা এই পরিস্থিতিতে দেশের ফেসিবাদ ফেসিবাদ বিরোধী প্রতিনিধিত্বশীল কিছু রাজনৈতিক সংগঠন একাত্রিত হয়ে আলাপ আলোচনা করেছি আমরা সর্বদিক চিন্তা করে এবং জুলাই রক্তের প্রতি দায়বোধ থেকে সুনির্দিষ্ট এই দাবিগুলো নিয়ে রাজনৈতিকভাবে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছি আমরা একই দাবি নিয়ে যুথপদ্য কর্মসূচি পালন করব। যুগপথ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব এবং ক্রমান্বয়ে কর্মসূচি কঠোর থেকে কঠোর থর হবে দাবি সমূহ জুলাই জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে দুই নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে তিন সুষ্ঠু নির্বাচনের জন্যে লেবেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে চার গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে পাঁচ বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি এবং দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এই দাবি আদায়ের জন্যে আমাদের কর্মসূচি নিম্নরূপ আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল উনিশে সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ ছাব্বিশে সেপ্টেম্বর সারা দেশে জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল